Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মঙ্গলবার সকাল, এখন বাজে নটা। আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে, অফিস যাচ্ছি। গতকাল সারা রাত ঝিরিঝিরি ঝিরি করে বৃষ্টি হয়েছে, ভোরবেলা বন্ধ হয়েছে। চতুর্দিক মানে রাস্তাঘাট দেখে বোঝা যাচ্ছে আর কি। যাই হোক, চলো অফিসে যাই। সারাদিন যা হবে বাড়িতে প্রিয়াঙ্কা তোমাদের দেখাবে। আমার সাথে আবার দেখা হবে তোমাদের হচ্ছে সন্ধেবেলা, মানে বিকেলবেলা ওরকম কিছু একটা হবে যখন বাড়ি ফিরবো তখন। আজকে আমার দিল্লি মানে নয়ডা ব্রাঞ্চ থেকে কয়েকজন কলিগস আসছে, তো তাদের সাথে এই তিন দিন একদম packed program, program in the sense meetings, পরপর ব্যাক টু ব্যাক মিটিংস আছে, মঙ্গল বুধ বৃহস্পতি। তো এই তিনটে দিন একটু হেকটিক কাটবে এটাই আশা রাখছি, বাট হ্যাঁ আশা করছি ফ্রুটফুলও থাকবে। চলো অফিস যাই, আর তোমরা এনজয় করো বাকি ব্লগটা, দেখা হচ্ছে একটু পরে।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. Hopefully Rana এতক্ষণে ভ্লগটা স্টার্ট করে দিয়েছে, বাট আমি অনেকক্ষণ পর ভ্লগ শুরু করছি। তার আমার মুখ চোখের অবস্থা দেখো, কালকে ভালো করে ঘুম হয়নি, কালকে অনেকটা লেট করে বরফি ঘুমিয়েছে, আর তারপর আবার মাঝরাতে উঠেও পড়েছে, মানে ভোরবেলা উঠেও পড়েছে, জানি না কেন। তো যাই হোক উঠেছিল, অল্প করে দুধ গুলে দিয়েছিলাম, খেয়ে ঘুমিয়ে পড়েছিল আবার। যাই হোক ভোরের দিকটা ভালো করে ঘুমিয়েছি আমি, একটু লেট করে উঠেছি। আর উঠে যা যা কাজ ছিল, মানে বোজোকে খাওয়ানো, বোজো তো ওই কোনটা পরে খাচ্ছে না, আর বোজোকে কোনটা খুলিয়ে যে খাওয়াবো সেই ভরসাটা পাচ্ছি না, কারণ কোন খুললেই ওর এত ইচিং হচ্ছে, ও মানে সঙ্গে সঙ্গে ওর ওই পিছন দিকের ওই যে জায়গাটা হয়েছে সেখানটাকে বারবার বাইট করছে। এবার কি হয়, বারবার বারবার করতে করতে এবার তো মাংস বেরিয়ে আসবে না, মানে আমি আর দেখতে পাচ্ছি না, আমি আমার কান্না পাচ্ছে। যাই হোক ওষুধ লাগিয়ে দিয়েছি সকাল সকাল, এবার ওকে ওষুধটা খাওয়াবো, ওরাল মেডিসিনটা দরকার আছে, সেটা খাওয়াবো। আর জাস্ট চাটা গরম করলাম, ওকে এক্ষুনি ঘুরিয়ে নিয়ে এলাম, ঘুরিয়ে নিয়ে এসে আমি ভাবলাম একটু চাটা খেয়ে নিই, দিয়ে ওকে মেডিসিনটা খাওয়াবো। এই হচ্ছে ব্যাপার। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ তার ব্রেকফাস্ট হয়ে গেছে, এটা মিড ব্রেকফাস্ট চলছে, এই যে দুধ খাচ্ছে সে। সে এখন গরুর দুধ খায়, মানে সারাদিনে গরুর দুধ খায়, রাত্রেবেলাটা দুধ গরম করার সমস্যা থাকে বলে ওকে আমরা ফর্মুলা দিই একটা টাইম। এই যে অবস্থা দেখো, শুয়ে বসে আবার দেখাবে, উঠে বসে খাবে। উঠো ওঠো, তুমি শুয়ে পড়েছো তো? বাবারে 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 বাবারে, না বসো, নাও খাও এবার, খাও কেন আর খাবি না? ফিনিশ হয়ে গেছে? আর খাবি? আর খাবি? আর খাবে না। কেমন দুষ্টু দেখেছো? দেখে দেখে বোঝা যাচ্ছে, দেখে যেন ওর গায়ে পা না লাগে, একদম দেখে আস্তে আস্তে নামো, দেখে। জানো তো বোঝাদার শরীরটা ভালো নেই, সাইড দিয়ে দেখে এসো।
দেখে এসো, দেখে দেখে যাও। হ্যাঁ চলো চলো চলো। নেরু নাড়ু, আমার নাড়ু। এখানে হচ্ছে আলু চচ্চড়ি, আমাদের ব্রেকফাস্ট। পরোটা মা করে রেখেছে, আলু চচ্চড়িটা হচ্ছে। আর এখন অ্যানিমাল আর ওয়াইল্ড অ্যানিমাল আর ফার্ম অ্যানিমাল নিয়ে পড়াশোনা করছে, দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে নিয়েছে একটা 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 একটা, দুটো দুটো না, একটা একটা, হুম একটা একটা। কোনটা দেখবে আগে দেখো। বাহ, ওটা কি? ফক্স, বের। তারপর এটা খোলো, দেখি লাস্টে কি আছে। ও এখন এর মাঝখানে আরও কয়েকটা আছে, খোলো খোলো খোলো। ওটা তোমারই কাজ, তুমি ছিঁড়েছো ওটা। আর ছিল না মা, পরেরটা, পরের পেজটা দেখাও, পরের পেজটা দেখাও কি আছে। ও জেব্রা, দেখেছ? হুম হ্যাঁ জেব্রা ওটা, হ্যাঁ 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 এটা বেবি জেব্রা। হুম আজকে মঙ্গলবার, সপ্তাহের শুরুটাও কালকে বেশ ভালোই ছিল, আর আজকেও মোটামুটি ওই আর কি ভালোই যাচ্ছে। সাদা আলুর তরকারি পরোটা। রানাকে মিস করলে আজকে? রানা মিস করেনি, আচ্ছা নিয়ে গেছে। তাহলে রানারটা আগে হয়ে গেছিলো, আমাদেরটা পরে হলো। যাই হোক, এখন ব্রেকফাস্টটা করি, অনেক বাজে, লেট হয়ে গেছে অনেকটা। আর বরফি রীতিমতো হাঁটছে, এদিক ওদিক করছে, যা করে আর কি অ্যাজ ইউজুয়াল। বরফি, এই বরফি, ওই যে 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 ওই যে, আয় আলুর তরকারি খাবি? পরোটা আলুর তরকারি খাবি? আয় আয় এনে আয় আয়। আর আসবে না এখনো, কৌটো বাটানি খেলছে দেখো। চলো আবার লাঞ্চ টাইমে চলে এসেছি এখানে। এখন আমার স্নান হয়নি, স্নান একটু পরে করবো। বোজোকে পরিষ্কার করালাম, ওই জায়গাটা শ্যাম্পু করালাম, ওকে ওষুধ লাগালাম। ওটা বেশ অনেকক্ষণ চলে গেল টাইম, যাই হোক ওকে ওষুধও খাইয়ে দিয়েছি। যেটা কথা সেটা হচ্ছে খেতে বসে পড়েছি এখন। এখানে বসে থাকা মানে বুঝতে পারছি এই ব্যাকগ্রাউন্ডে মানে খেতে বসা। অনেকদিন ধরে ভাবছিলাম যে গোবিন্দভোগ চালের ভাত খাবো বা আতপ চালের ভাত খাবো, একটু টমেটো পুড়িয়ে। পোড়ানো হয়ে গেছে, সব রেডি, শুধু তোমাদের দেখানো বাকি। যখন পোড়াচ্ছিলাম আমি করতে পারিনি ভিডিও, আজকে সকাল থেকে আমি এটাই বলে যাচ্ছি, করতে পারিনি ভিডিও, করতে পারিনি ভিডিও, এইটা করতে পারিনি, ওটা করতে পারিনি। প্লিজ কিছু মনে করো না, সবসময় সবটা মানে ক্যামেরা অন করে রেখে ওই সময় দেখানোটা সম্ভব হয় না, তো সেই কারণেই দেখানো হয়নি। এর মাঝখানে বরফি ওখানে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল। কি হচ্ছে বরফি, ওটা হবে তো, দাঁড়াও একটুখানি। এই হচ্ছে আমাদের গোবিন্দভোগ চালের ভাত, দারুণ গন্ধ বেরোচ্ছে। তার সাথে মা বানিয়েছে, এটা হচ্ছে মাছের ভর্তা, আর আমি বানিয়েছি এইটা, টমেটো পুড়িয়ে পেঁয়াজ লঙ্কা সব পুড়িয়ে তারপর মাখা। চলো
ছটা কুড়ি বাজে, জাস্ট মিটিং ফিটিং সব শেষ হলো, বাড়ি যাচ্ছি, পার্কিংয়ে আসলাম জাস্ট।
সকাল থেকে দাঁড়িয়ে।
জয় জগন্নাথ। সবাইকে করেছো? এদিকে এই যে মা লালা Bozoকে দিয়ে দাও তো একটুখানি।
হাই এভরিওয়ান, আবার ব্লগে ফিরে আসলাম। সেই সকালের পর সকালেও গাড়িতে, তখন এইখান দিয়ে যাচ্ছিলাম, এখন এই পার দিয়ে ফিরছি, একদম বাড়ির কাছাকাছি এসে গেছি। কি খবর তোমাদের? আমার তো সারাদিন আজকে বেশ ভালো হেকটিক কাটলো, প্রচুর মিটিংস মিটিংস হলো, আর এখন এসে গেছি বাড়ির কাছাকাছি। আজকে ব্লগ লাইভ নিতে অনেকটাই লেট হবে যতদূর মনে হচ্ছে, কেননা বাড়ি যাব, ভিডিও ট্রান্সফার করব, তারপর এডিট করব, তারপর আপলোড হবে। মোটামুটি দশটা তো বেজে যাবে ফর শিওর। যদিও গতকালকের ব্লগ খুব একটা বেশি নেই কন্টেন্ট, বাট তাও এনিওয়েজ আটটা কুড়ি ডট দু ঘন্টা গাড়ি চালালাম, ছটা কুড়ি থেকে স্টার্ট করেছিলাম ওখানে, আর এখন আটটা কুড়িতে পৌঁছলাম। মাঝখানে জাস্ট দাঁড়িয়ে জামা কাপড়গুলো ইস্ত্রির দোকানে ছিল, ওগুলো নিলাম। Finally long day coming to an end. এখনও এরকম দুটো দিন আরও আছে, বুধ এবং বৃহস্পতি, একদম ব্যাক টু ব্যাক মিটিংস। দাঁড়া, আলোটা বন্ধ হয়ে গেল। আর একটা জিনিস ডিসাইড করলাম আজ থেকে গাড়ি চালাতে চালাতে ক্যামেরায় কথা বলবো না, নিজে ভিডিও করবো না, অ্যাভয়েড করবো করা। আর যদি প্রিয়াঙ্কা পাশে থাকে প্রিয়াঙ্কা করবে, আমি নিজে এক হাতে ধরে করবো না, বা কোথাও যদি ক্যামেরা ফিট করতে পারি সেটা নাথিং, মানে সেটা একটা অন্য ব্যাপার। বাট গাড়ি চালাতে চালাতে ভিডিও করবো না, ভ্লগ করবো না, এটা ডেফিনেটলি নিজের সেফটির জন্য। এবং যেহেতু ভিডিও বানাচ্ছি, দু দু তিনজন দেখছো আমাদের ভিডিও, দু তিনজনের বেশিই দেখছো, তো তাদের কাছেও যেন একটা কোনো রং মেসেজ না যায়, তোমরাও যাতে সাবধানতা অবলম্বন করো তোমাদের ডেলি লাইফে।
রান্নাঘরে এসে গেছি, বানাবো রাত্রের ডিনার। আজকে ভাবছি বেশি কিছু বানাবো না, জাস্ট একটাই পদ বানাবো, যেরকম আমি আর রানা আগে খেতাম। সেটা হচ্ছে prawn fried rice, egg prawn fried rice. Prawn আছে আনানো, তোমরা জানোই আমার প্রন কিনেছিলাম, ওটা হাতই দেওয়া হয়নি এখনও পর্যন্ত বাজার থেকে নিয়ে আসার পর। তো ওটা দিয়েই বানাবো। আমি এখন আপাতত শুরু করে দিয়েছিলাম হাফ ওয়ে থ্রু। সেটা হচ্ছে এই যে আমার স্প্রিং অনিয়ন, প্রচুর স্প্রিং অনিয়ন বাজার থেকে কিনে এনেছিলাম, আর কিছু ফুল যেগুলো মা গিয়ে ওপরে আবার ছাতে পুঁতে দিয়ে এসেছে, ওই ফুলগুলো থেকে যদি হয়, হয়ে যাওয়ার কথা, ভালোভাবেই হয়। আগেও তো আমরা আমাদের মানে বাড়িতে হওয়া স্প্রিং অনিয়ন খেয়েছি, আর এখানে হাফ বাকি আছে, আর কিছু এখনও পর্যন্ত আছে। ওপরটা মাথাটা কাটা আছে, এই যে আলাদা করে রাখা, এটা আবার পরে ধুচ্ছি। আপাতত এটা আগে ধুয়ে ওখান থেকে কিছুটা বার করব, এখন আমার লাগবে। আর বাকিটা এইখানে রেখে শুকিয়ে তারপর, মানে শুকিয়ে মানে একটু জলটা ঝরে গেলে তারপর একটা বক্সে করে নিয়ে ফ্রিজে তুলে দেবো। জেনারেলি এরকমই করে থাকি, ধনে পাতা, পুদিনা পাতা, স্প্রিং অনিয়ন, যে কোনো শাক পাতা রাখার জন্য ধুয়ে শুকিয়ে তারপর তোলা হয়, সেটাই হচ্ছে ব্যাপার। আর রানা এখন আমাদের ব্লগটা এডিট করছে, আজকেও রাস্তা অনেকটা লেট হয়ে গেছে। তোমরা জানো ওর অফিসে মানে সিনিয়র বসরা এসেছে, সুপার বসরা, যার জন্য প্রচুর কাজ থাকে। তো আজকে ওই কারণে অনেক লেট করে এসেছে। এখন বাজে নটা, এই যে এখন বাজে নটা। রানা ওখানে ব্লগ এডিট করছে বসে বসে। আর মা আর বরফি কিছু দেখছে ফোনে, মা কিছু দেখছে সেটাই বরফি দেখছে চুপচাপ। চলো রান্না করা যাক। করতে পারছি না,
করে চরম ব্যস্ততা চিংড়ির উপরে, ছোট ছোট চিংড়ি না?
ছোট চিংড়ি তো ওই জন্যে পাগলের মতো অবস্থা আমাদের।
হুম, এই কয়টা হয়েছে মাত্র, অন্যদিকেও হয়েছে, ও অনেক হয়ে গেছে, যথেষ্ট আজকের মতো মনে হচ্ছে।
এখানে আছে তাই, তাই বলে বাঁচতে হবে না,
ভাজলে তখন পাবে না।
না সে তো বাঁচতে, ওকে তাহলে একটু
ভাজলে কিছু পাওয়া যাবে না তো।
তুই যতটা
বাঁচো।
ছোট ছোট তো
দরকার এখানে কর, করে ওইদিকে চলে যা।
আমার ভিডিও এডিট হয়ে গেছে, আপলোডে দেবো, সেভ হচ্ছে।
এই পাবো
আর একটু বেরোতে হবে, কয়েকটা জিনিসপত্র আনার আছে যেগুলো আসার সময় আনতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি, এত ট্রাফিক ভেঙে। এখন আবার বেরোই, গাড়ি নিয়ে যাবো, আর হাঁটে হেঁটে যেতে পারছি না। চলো আসছি আমি।
হুম ফাইনালি আজকে রাত্রের ডিনারের মতো চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, যতটা দরকার ছিল। যাই হোক চলো বাকি আনাজপত্রগুলো কাটা যাক। চলো আনাজপত্র রেডি, এবার চাপাবো কড়াই। ডিম ভাজা হয়ে গেছে। এখানে চিংড়ি মাছটাকে আমি একটু কর্নফ্লাওয়ার, নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। অলরেডি ভাজতে শুরু করে দিয়েছিলাম, দেখানোর কথাই মনে নেই। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, আর বাকিটা ভাজতে এখন দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে ভেজেছি বলে এই দেখো তেলটা কীরকম ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, আরও ঘোলাটে হবে এটা দিলে। চলো এটা দিতে থাকি, এবার ঝেড়ে ঝেড়ে দিতে হবে।
এই যে এখানে তেলটা আমি ছেঁকে নিয়েছি, এই দেখো কর্নফ্লাওয়ারটা এখানে আলাদা হয়ে গেছে, বাকি তেলটা নিচে। একটু নিচটা এখনও আরেকবার ছাঁকলে ভালো হতো, বাট আমি হালকা করে দেবো যাতে নিচের কর্নফ্লাওয়ারটা ওতে না পড়ে। তেলটা নষ্ট হতে দিলে হবে না, অনেকটা তেল। এবার দিয়ে দিচ্ছি আদা, টাইম ওয়েস্ট করবো না। দিয়ে দিচ্ছি রসুন, একদম কমানো আছে আঁচটা এখন। এবার আঁচটাকে বাড়িয়ে দিলাম। এখনই এর মধ্যে দিয়ে দেবো আমি স্প্রিং অনিয়নের নিচের পোর্শনটা, আর বাকি শেষে দেবো এই গ্রিনটা, ওটাও কেটে রাখি, একটু বড় করে কাটবো রাইসের সাইজ অনুযায়ী।
নেটওয়ার্কে খুব সমস্যা। আমি আমরা জিও নেট এয়ার ফাইভ না, আমিও তবুও চালাই জানলা নামিয়ে, কেননা জানলা নামালেই আমি আর কি একটু উল্টো পাল্টা রাস্তায় কিছু দেখলাম একটু মুখও করে নিই।
ডিম দিয়ে দিয়েছি, রাইসটা অলরেডি নাড়া হয়ে গেছে, নুন গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এর ওপরে দেবো হচ্ছে চিংড়ি মাছটা। এক হাতে ব্লগ করতে করতে করছি তো, তাই একটু অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে আমি বন্ধ করে, মানে ক্যামেরাটা বন্ধ করে করব, নাড়বো, যখন নাড়া হয়ে গেলে আবার দেখাবো। শুধু নুন আর গোলমরিচ দিয়েছি, আর কিচ্ছু না। চলো এবার আমি স্প্রিং অনিয়ন দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে নাড়ানো আমার চিংড়ি মাছ দিয়ে। এই হচ্ছে আমাদের প্রন ফ্রাইড রাইস। আশা করছি দেখতে একদম বেশ ভালোই হয়েছে নাকি।
হুম, গন্ধ দারুণ বেরিয়েছে, খিদে পেয়ে যাচ্ছে। চলো তাহলে ডিনার দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।